রুক্ষশুষ্ক এক ফাঁকা মাঠে স্নান করছিল একজন কৃষক। বালতিতে রাখা তার অল্প কিছু জলের সঙ্গে সে নিজেকে একটু স্বস্তি দিচ্ছিল। হঠাৎ শোঁ শোঁ করে একটা শব্দ। এক বিশাল কোবরা সাপ এসে তার বালতির সব জল গিলে খেল। কৃষকের মুখ ফ্যাকাশে। সে আর কিছু না ভেবে প্রাণপণে দৌড়াতে শুরু করল। কিছুটা গিয়েই সে সামনে দেখে এক বিশাল ভাল্লুক দাঁড়িয়ে। কিন্তু ভাল্লুকটা কিছু করল না, বরং সামনে এগিয়ে এসে এক বিশাল লেবুর রস ভরা ফ্রিজ কৃষকের দিকে এগিয়ে দিল। ফ্রিজটা ঠান্ডা আর তার ভেতরে একেবারে শান্তির শীতলতা। কৃষক ফ্রিজের ভিতরে ঢুকে পড়ল। তার চোখ বন্ধ হয়ে এলো প্রশান্তিতে। কিন্তু তখনও বাইরে দাঁড়িয়ে থাকা ভাল্লুকটা ধীরে ধীরে কাঁদতে থাকে। ভাল্লুকটার চোখ দিয়ে গড়িয়ে পড়া অশ্রু যেন বলে, তোমরা কেউ চ্যানেলটা লাইক বা সাবস্ক্রাইব করছো না। SKMALI বিয়োগ ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। S K M Ali Facebook পেজে ফলো দিন, কারণ এমন অদ্ভুত গল্প বারবার আসে না।